Okay, my dear students, take a look at this. There is a question. This kind of question type will come in your exam, maybe in your scholarship exam, about gap filling. এই ধরনের প্রশ্ন উত্তর তোমাদের গণিতের ব্যাপারে বৃত্তি পরীক্ষায় আসতে পারে। হ্যাঁ, খালিঘর সংক্রান্ত কোনো সমস্যা, এগুলো আমরা কিভাবে করব? ব্র্যাকেট থাকতে পারে, যোগ বিয়োগ গুণ, এই জাতীয় ভাগ, এই জাতীয় সমস্যাগুলো থাকতে পারে, আমরা কিভাবে করব? খুব সহজে আমরা খুব সোজা পদ্ধতিতে বা যথেষ্ট সোজাভাবে আমরা কিভাবে করতে পারি সেটা আজকে তোমাদের আমি শিখাবো। দেখো, বোঝার চেষ্টা করো। এখানে কি আছে দেখো, 3 গুণ, তারপরে আছে 5, তারপর যোগ, তারপর খালি ঘর, তারপর সমান, তারপর 18। আমার কাজ হচ্ছে আমি এক পাশে খালি ঘরটাকে রাখবো। আমি এক পাশে কি রাখবো? শুধু খালি ঘরটাকে রাখবো, কারণ আমাকে খালি ঘরের মান বের করতে হবে। আর বাকি যে সংখ্যাগুলো থাকবে সেগুলোকে ক্রমে ক্রমে ধীরে ধীরে আস্তে আস্তে আমি অন্য পাশে নিয়ে যাব, অন্য পাশে নিয়ে যাব, ঠিক আছে? তখন আমার খালি ঘরের যে কাঙ্ক্ষিত মান সেটা বের হয়ে আসবে। বুঝে আসছে? ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো আমরা এই পাশে প্রথমে কি দিব? বা। কি দিলাম? বা। এখন আসো, এই ব্র্যাকেট যেভাবে আছে আমরা সেভাবে রাখবো। ওকে, খালি ঘরটা সহ থাকুক, ওইখানে 18 আছে থাক। ওকে, দেখি আমরা এখন দেখো, এই খালি ঘরের ভিতরে এরা চুপচাপ বসেছিল, নীরবে চুপচাপ বসেছিল, কিন্তু এখান থেকে 3 তাদেরকে শুধু ডিস্টার্ব করতেছে, শুধু বিরক্ত এবং ডিস্টার্ব করতেছে। তো এখন আমরা কি করলাম, ও যেহেতু বিরক্ত করতেছে, হ্যাঁ আমি কি করলাম, ওকে নিয়ে আসলাম, আমি শিক্ষক তাকে নিয়ে আসলাম, নিয়ে কি করলাম, ওই পাশে পাঠিয়ে দিলাম, ওই পাশে পাঠিয়ে দিলাম। এখন দেখো ও এখানে দুষ্টামি করতেছিল, তখন তার চেহারা ছিল এরকম, চেহারাটা ছিল এরকম, ঠিক আছে? আচ্ছা, যখন আমি ওই পাশে নিয়ে গেলাম তার চেহারাটা কেমন হয়ে যাবে? এরকম হয়ে যাবে, হবে কি না? অর্থাৎ এখানে ছিল 3 গুণ আকারে, হ্যাঁ, রোল নাম্বার 3 যে, তার এখানে চেহারা ছিল গুণ আকারে, ওই পাশে গেলে সমান চিহ্ন ওই পাশে গেলে তার চেহারা হয়ে যাবে এরকম, ছিল গুণ আকারে, ওই পাশে গেলে চলে যাবে ভাগ আকারে। এক পাশ থেকে আরেক পাশে নিলে, সমান চিহ্নের এক পাশ থেকে আরেক পাশে নিলে চিহ্ন বদলে যায়। গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ, যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ। আচ্ছা, এবার আসো, ওরা এতক্ষণ খুব দুশ্চিন্তায় ছিল, ওদের দুশ্চিন্তা আমরা এখন রিমুভ করে দিলাম। অর্থাৎ এখন তারা একটু ফ্রি হয়ে বসলো, এখন তারা একটু ফ্রি হয়ে বসলো। অর্থাৎ আমার আর ব্র্যাকেট দেওয়ার দরকার নেই, ব্র্যাকেট আর দেওয়ার দরকার নেই, এভাবে থাক। এখন 18কে আমরা 3 দিয়ে ভাগ করব। 18কে 3 দিয়ে ভাগ করলে কত হয়? 3 6 18। তাহলে থাকবে কত? 6। থাকবে কত আমার? 6। ভালো কথা। এবার আসো, এখানে আবার বা দিলাম, ওকে। আচ্ছা, এবার রাখবো শুধু খালি ঘরটাকে, এখানে 6। এবার আমি কি করলাম, এই 5 এখানে ছিল, সে ভালো মনে ওর সাথে ছিল, খালি ঘরের সাথে ভালো মনে ছিল। হ্যাঁ, এখন দেখলাম যে ওরা আবার দুষ্টামি করছে। এতক্ষণ 3 দুষ্টামি করেছিল, ওকে ওই পাশে নিয়ে গেছি, এখন আবার দেখতেছি 5 ওকে বিরক্ত করতেছে। তাহলে আমি কি করলাম, 5কে আবার ও পাশে পাঠিয়ে দিলাম। 5 এখানে ছিল, এখানে চলে আসলো। তো 5-এর চেহারাও আগে ছিল কিরকম, যখন ওকে বিরক্ত করতেছিল তখন ছিল এরকম, যখন ও পাশে নিয়ে গেছি তার চেহারাটা কি হয়ে গেল, আবার হয়ে গেল এরকম। ঠিক আছে কিনা? এখন ছিল দেখো 5 ছিল যোগ আকারে, 5 ছিল কি আকারে? যোগ আকারে। ওই পাশে গেছে কি হয়ে গেল? বিয়োগ। তার চেহারাটা এরকম হয়ে গেল, যোগ থেকে বিয়োগ হলো। তাহলে কি বুঝলাম, সমান চিহ্নের এক পাশ থেকে আরেক পাশে নিলে চিহ্ন বদলে যায়, চিহ্ন বদলে যায়। এখন আসো বা দিলাম, ফাইনালি খালি ঘর রইলো এখানে। 6 থেকে 5 গেলে কত? 1। এর মানে খালি ঘরের উত্তর হবে আমাদের 1। বুঝতে পেরেছি কি পারিনি? ওকে, তাহলে সবাইকে ধন্যবাদ। সবাই বুঝতে পারছো? ঠিক আছে, thank you, thank you to enjoy this class. So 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 many thanks everybody. Okay, ধন্যবাদ, thank you. তাহলে আমরা এই ধরনের অঙ্কগুলো এভাবে করবো, ঠিক আছে?